কি খাচ্ছি বলতে পারবেন? <laughs> জানি বলতে পারবেন না। চার মতো দেখতে হলেও এটা চা না, এটা হচ্ছে তাঁত রস। এই রসটা প্রায় দুই ঘন্টা বা দেড় ঘন্টা মতো জাল করা হয়েছে। জাল করার পরে এই যে একটা মানে রসটা জ্বলার পরে একদম মধুর মতো একটা মানে একদম মধুর মতো একটা আকার ধারণ করছে, এটা দেখতে পাচ্ছেন, যেটা আসলে অসাধারণ। এটা গ্রামে আহ কাঁচি পোড়া পিঠা দিয়ে খাই এবং এটা খাইতে জাস্ট অসাধারণ, অসাধারণ। যে খেয়েছে সেই বুঝবে। যারা গ্রামাঞ্চলে এই রস খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আসলে অসাধারণ টেস্ট। জাস্ট আমি খাচ্ছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে এই জিনিসগুলা যারা মিস করছেন তারা বুঝতে পারছেন যে আসলে গ্রামাঞ্চলে ছাড়া এই জিনিসগুলো আসলে পাওয়া সম্ভব। হুম, এত সুন্দর অসাধারণ একটা স্মেল, একদম টাটকা ফ্রেশ রসের তো একটা স্মেল আছে। আর এই রসটা যখন মানে জাস্ট জ্বালানোর পরে একটা সুন্দর একটা মানে স্মেল বের হয়, একটা সুন্দর একটা মন মাতানো সুঘ্রাণ, মানে কি বলবো আর, মানে জাস্ট মানে এই সুঘ্রাণে মানে আপনার মানে কি বলবো, আমার কিছু বলার নাই, আমি আমি কথা বলতে পারছি না। মানে এত সুন্দর, এত টেস্ট, যার কারণে আসলে মানে ফিলিংসটাই অন্যরকম, অন্যরকম একটা ফিল, এরকম মানে টাটকা ফ্রেশ খাঁটি এই যে তাঁত রস খাওয়ার। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ। এই যে এখান থেকে এখান থেকে মাত্র আমি রসগোল্লা জাস্ট একটু গ্লাসে নিয়ে খাচ্ছি, জাস্ট অসাধারণ, অ্যামেজিং। হুম, তো আমাদের এরকম টাটকা ফ্রেশ রস থেকে প্রতিদিন তৈরি হচ্ছে আমাদের অথেন্টিক সেফ পিওর খেজুরের গুড়, যেটা আপনার আপনার পরিবারের জন্য নিরাপদ। আমরা যেটা খাই সেটাই আপনাদেরকে দিচ্ছি, সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন কোনো রকম টেনশন ছাড়াই। কারণ একটাই, আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সুস্থ রাখা, আর সুস্থ রাখার উদ্দেশ্যে আমরা একদম সরাসরি মাঠ পর্যায় থেকে অথেন্টিক সব সেফ ফুড নিয়ে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এবছরও আমাদের দেখতেই পাচ্ছেন পিছনে আমাদের বিশাল প্রজেক্ট মাশাআল্লাহ, সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে আমরা একদম থাকা খাওয়া থেকে শুরু করে এভরিথিং, আমাদের টিম এই মাঠেই থাকে, মাঠেই ঘুমায়, মাঠেই খায়, হ্যাঁ সব কিছু মাঠেই করে আপনাদেরকে একদম সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে এইরকম অথেন্টিক গুড়গুলো তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো নিশ্চিন্তে একদম একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এই গুড় আপনি খেলে দোয়া করবেন গ্যারান্টি, কেননা আমরা জানি আমরা কি তৈরি করছি, আমরা অথেন্টিক একদম পিওর জিনিসটা তৈরি করছি, যেটা আপনার ও আপনার পরিবার, আপনার বাচ্চার জন্য নিরাপদ। তো সবাই অর্ডার করে ফেলুন। ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.